লাল সালাম। লড়তে এসেছি তো। আর গোটা রাজ্যের যে মাঠে ওরা রাজনীতিকে নিয়ে বলেছিল খেলা হবে, সেই মাঠের দখল जिम्मेदारी से लेने के लिए आए हैं तो।
বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজকের প্রতিবেদনটি অনেকটা ইম্পর্টেন্ট বামপন্থীদের কাছে। অনেকের মধ্যে বিশ্বাসই নেই যে বামেরা এবারে ঘুরে দাঁড়াতে পারবে, বামেদের ভোট পার্সেন্টেজ বাড়বে, বামেরা শূন্য যাবে, এই বিশ্বাসে তারা ভুগছে। কিন্তু এবারে বামেরা ঘুরে দাঁড়াবে। বন্ধুরা, আপনাদের মনে হয় মীনাক্ষী মুখার্জি যেভাবে ম্যাজিক দেখিয়ে গিয়েছে গোটা ইনসাফ যাত্রাতে, তারপরে ব্রিগেডের ময়দানে আপনারা ম্যাজিক দেখলেন, মানুষের জমায়েত দেখলেন, মীনাক্ষী মুখার্জির ভাষণ শুনলেন, আপনাদের মনে হয় মীনাক্ষী মুখার্জি যদি কোথাও থেকে প্রার্থী হন হেরে যাবে? মীনাক্ষী মুখার্জিকে হারানো খুবই কঠিন কাজ হবে, যেটা অনুমান করা হচ্ছে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র থেকে এবারে মীনাক্ষী মুখার্জি প্রার্থী হতে পারেন। তবে দেখুন, উনি যেই কেন্দ্র থেকেই প্রার্থী হন না কেন, মীনাক্ষী মুখার্জিকে হারানো অতটা সোজা হবে না। আপনারা মীনাক্ষী মুখার্জির জনপ্রিয়তা দেখে নিয়েছেন অলরেডি, মানুষ বলা শুরু করে দিয়েছে পরবর্তী মুখ্যমন্ত্রী মীনাক্ষী মুখার্জি। তার মানে বুঝতে পারছেন কতটা ক্রেজ রয়েছে মানুষের মধ্যে, কতটা ভরসা রয়েছে মীনাক্ষী মুখার্জিকে ঘিরে। আপনারা নিশ্চয়ই মানুষের আবেগ দেখেছেন। সেখান থেকে বলতেই পারি এই মীনাক্ষী মুখার্জিকে এবারে লোকসভা নির্বাচনে হারানো যথেষ্ট কঠিন হবে। দেখুন, শুধু মীনাক্ষী মুখার্জির কথা আজকে বলবো না, আরো কয়েকজন নেত্রীর কথা বলবো যাদের এবারে হারানো সত্যিই কঠিন হয়ে দাঁড়াবে। দীপ্সিতা ধর, অনুমান করা হচ্ছে দীপ্সিতা ধরও এবারে লোকসভা নির্বাচনের প্রার্থী হতে পারে। তবে দেখুন, বাম সংগঠন ঠিক করবে এই দীপ্সিতা ধর কোথা থেকে প্রার্থী হবেন। তবে উনি প্রার্থী হচ্ছেন এটুকু কনফার্ম আপনারা ধরে রাখুন। এবং এই দীপ্সিতা ধর, মীনাক্ষী মুখার্জির মতো উঠতি নেতাদের, নেত্রীদের হারানো অতটা সোজা ব্যাপার হবে না, কারণ এনাদেরও যথেষ্ট জনপ্রিয়তা হয়েছে এবং তরুণ প্রজন্মের বাম নেত্রী এনারা, এবং এনাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন হবে না। এবং এনারা মানুষের জন্য লড়েন, বুক চিতিয়ে লড়েন, ভয় পায় না, চোখে চোখ রেখে কথা বলতে জানেন এনারা। তাই এই দীপ্সিতা ধর বলুন বা মীনাক্ষী মুখার্জি বলুন, এনাদের হারানো অতটা সোজা হবে না।
এই পশ্চিমবঙ্গের বুকে দুর্নীতিবাজদের, চোরেদের, ডাকাতের রাজ ওরা তৈরি করেছে। আপনাকে পক্ষ নিতে হবে, কাদের সঙ্গে থাকবেন আপনি? ওই চোর, ডাকাত, গুন্ডাবাজ, দুর্নীতিবাজ ওদের বিরুদ্ধে থাকবেন নাকি আমাদের সঙ্গে থাকবেন?
আমার এই পুরো দেশটাকে ভাগ করতে চাইছে কেন্দ্রের সরকার। বিজেপি প্রতিদিন মন্দিরে মসজিদে আপনাকে ভেঙে টুকরো টুকরো করে দিতে চাইছে। আজকে রাম মন্দিরের নামে ভোট চাইবে, কালকে লক্ষ্মণ মন্দিরের নামে ভোট চাইবে, পরশুদিন শিব মন্দিরের নামে ভোট চাইবে। আর আপনার বাড়ির ছেলেটা, যে ছেলেটার চাকরি হলো না, আপনার বাড়ির মেয়েটা, যে মেয়েটা পড়াশোনা করতে পারছে না, তার দায়িত্ব কে নেবে? সরকারের কাজ তো তার মানুষের দায়িত্ব নেওয়া, সরকারের কাজ তার নাগরিকের দায়িত্ব নেওয়া। মন্দির মসজিদ করা সরকারের কাজ না। আলবাত বলবো এই কথা আমরা।
আর একজনের নাম বলবো আমি এখানে, শতরূপ ঘোষ। এই শতরূপ ঘোষ যতবারই দাঁড়িয়েছেন নির্বাচনে হেরে গিয়েছেন, কিন্তু এবার দু হাজার চব্বিশে আমার মনে হচ্ছে এই শতরূপ ঘোষ মনে হয় এবারে প্রার্থী হবেন এবং দেখবেন হতে পারে ওনার ভাগ্যে হয়তো এমএলএ এর তকমা ছিল না, কিন্তু এমপি হওয়ার তকমা লেগে যেতে পারে। তাই আমার মনে হচ্ছে এই শতরূপ ঘোষ এবারে ঘুরে দাঁড়াবে এবং এই শতরূপ ঘোষকেও কিন্তু হারানো যথেষ্ট কঠিন হবে। তারপরে বলবো মোহাম্মদ সেলিম। দেখুন, এই মোহাম্মদ সেলিম গতবারে রায়গঞ্জ থেকে দাঁড়িয়েছিলেন, হেরে গিয়েছিলেন, এক লক্ষ একাশি হাজার ভোট পেয়েছিলেন, কিন্তু দু হাজার চোদ্দোতে উনি জিতেছিলেন, রায়গঞ্জ থেকে জিতেছিলেন, এমপি হয়েছিলেন। আমার মনে হচ্ছে উনি রায়গঞ্জ থেকে এবারেও প্রার্থী হবেন এবং ওই রায়গঞ্জ কেন্দ্রে উনি যে হেরে গিয়েছিলেন দু হাজার উনিশে, এবারে কিন্তু উনি জিতবেন। এবং আপনারা দেখেছেন যে সিপিআইএম ঘুরে দাঁড়িয়েছে, বাম সংগঠন ঘুরে দাঁড়িয়েছে। উনি যবে থেকে সিপিআইএম রাজ্য সম্পাদক হয়েছে, বামেদেরকে চোখে চোখ রেখে কথা বলা শিখিয়েছে। এই বাম যে পরিণত বাম, এর পেছনে কিন্তু মোহাম্মদ সেলিমের হাত অনস্বীকার্য। তাই এবার লোকসভা নির্বাচনে এই মোহাম্মদ সেলিমকে হারানো কিন্তু যথেষ্ট কঠিন হয়ে দাঁড়াবে। তার আরেকটা প্রধান কারণ, এখানে কিন্তু মোহাম্মদ সেলিম যখন লড়বেন আইএসএফ এবং কংগ্রেসের সমর্থন নিয়ে লড়বেন। বামেরা ভালো মতোই জানে, বামেরা এখনো অতটা শক্তিশালী হয়নি যতটার প্রয়োজন রয়েছে তৃণমূল এবং বিজেপিকে হারানোর জন্যে। কিন্তু বামেরা ভালো মতোই জানে যদি বাম কংগ্রেস আইএসএফ একসঙ্গে হয় তাহলে একটা সম্ভাবনা রয়েছে, বলবো প্রবল সম্ভাবনা রয়েছে। তাই মোহাম্মদ সেলিমকে এবারে হারানো অতটা সোজা হবে না। পাঁচ নম্বর প্রার্থী যার কথা বলবো আজকে, bikashranjanbhattacharya। আপনারা দেখেছেন কোর্টে উনি যেভাবে লড়েছেন এবং একের পর এক যারা চুরি করেছেন, মানুষকে ঠকিয়েছেন, তাদেরকে জেলে ভরেছেন, মানে উনি সাহায্য করেছেন, ওনার টিম সাহায্য করেছেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে কিন্তু এবারে যতটা মনে হচ্ছে উনি যাদবপুর কেন্দ্র থেকে দাঁড়াবেন। গতবারে উনি হেরে গিয়েছিলেন, যেহেতু উনি হেরে গিয়েছিলেন একটা তো বদলা তো নিতেই হবে। এবারে উনি আবার দাঁড়াবেন, আমার যতটা মনে হচ্ছে প্রার্থী হবেন এবং যাদবপুর কেন্দ্র থেকেই প্রার্থী হবেন। আপনারা দেখে নেবেন এবারে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে হারানো অতটা সোজা হবে না। বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবারে জোরদার টক্কর দেবেন এবং উনি বামেদের পক্ষ থেকে এমপি হতে পারেন। ছয় নম্বর প্রার্থী যার নাম বলবো, সায়ন ব্যানার্জি।
সায়ন ব্যানার্জি এবারে এমপি হিসাবে প্রথম নির্বাচন লড়তে পারেন, যতটা সম্ভব উনি জয়নগর কেন্দ্র থেকে প্রার্থী হতে পারেন। তবে সময় বলবে, বাম সংগঠন ঠিক করবে। এই সায়ন ব্যানার্জিকেও কিন্তু এবারে হারানো যথেষ্ট কঠিন হয়ে দাঁড়াবে। এবারে বামেরা অনেক নতুন মুখ আনতে চলেছে, বলা চলে বামেদের কাছে এটা একটা অগ্নি পরীক্ষা। আর যতটা ধারণা করা হচ্ছে বামেদের ভোট পার্সেন্টেজ যতটা ছিল দু হাজার উনিশে, এই ভোট পার্সেন্টেজটা বাড়িয়ে নিতে পারবে বামেরা। আপনারা পঞ্চায়েতেও দেখেছেন, এবারে আপনারা লোকসভাতেও দেখবেন। ছয় নম্বর প্রার্থী হিসেবে আমি যাকে দেখতে চাইবো অবশ্যই ফেরদৌস শামীম। এবারে উনি প্রথম দাঁড়াবেন, আমার মনে হয়, জানি না কোন কেন্দ্র থেকে ওনাকে দাঁড় করাবে, তবে উনি যদি প্রার্থী হন এবারে এই ফিরদৌস শামীমকেও হারানো যথেষ্ট কঠিন হবে। আপনারা দেখেছেন দুর্নীতির বিরুদ্ধে আইনি লড়াই যেভাবে উনি লড়েছেন, আমার মনে হচ্ছে এই ফিরদৌস শামীমকে হারানো এবারে যথেষ্ট কঠিন হবে। দেখুন, আরো অনেক বাম প্রার্থী এমন রয়েছেন এবারে লোকসভা নির্বাচনে লড়বেন, হারানো কিন্তু যথেষ্ট কঠিন হবে। বামেরা ঘুরে দাঁড়িয়েছে, বামেরা কিন্তু এবারে যথেষ্ট শক্তি দেখাবে। তাই যেই ছজন এমপির কথা বললাম, মানে যারা সম্ভাব্য এমপি প্রার্থী হতে পারেন, তারা কিন্তু এবারে হাড্ডাহাড্ডির লড়াই দেবে এবং এনাদের জেতার চান্সেস অনেকটাই বেশি রয়েছে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।